হলো না আর হলো না মহিলা সমিতি খুলে হাজার হাজার টাকা কামানো আর হলো না এতদিন মহিলা সমিতি মানেই ছিল সব সমস্যার সমাধান কিন্তু সেই মহিলা সমিতির দিন হল শেষ সহজ পথে মহিলা সমিতির নাম করে অসহায় মানুষদের কাছ থেকে হাজার হাজার টাকা কামিয়ে রম রমিয়ে চলছিল জীবনযাপন আমরা সবাই জানি মহিলা সমিতির কাজ হলো অসহায় মহিলাদের বিপদের দিনে তাদের পাশে দাঁড়িয়ে কোনো টাকা পয়সা ছাড়াই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া কিন্তু এনজিও রেজিস্ট্রেশন করিয়ে রীতিমতো বগুলা কিংবা দত্তপুলিয়াতে অফিস খুলে বিভিন্ন পারিবারিক সমস্যার সমাধান করে দেবার নাম করে অসহায় পরিবারগুলোর কাছে ধমকে চমকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা এখানেই শেষ নয় কোর্টের বিচারাধীন মামলাগুলোতেও টাকার বিনিময়ে জোরপূর্বক মেটানোর চেষ্টা করছে এই আনাচে কানাচে গজিয়ে ওঠা কিছু মহিলা সমিতি গাড়ি ভাড়া করে একসঙ্গে জন মহিলা একই রকমের শাড়ি পরে হাজির হয়ে যাচ্ছে তাদের সমস্যা এতজন মহিলাকে একসঙ্গে বাড়ির উপরে দেখেই আতঙ্কিত হয়ে পড়ছে অসহায় পরিবারগুলো গলার জোর আর ভয় দেখে হাজার হাজার টাকা তুলছে মহিলা সমিতিগুলো এরপরেই রানাঘাট পুলিশ জেলার অ্যাডিশনাল সুপার লালটু হালদারের বিষয়টি নজরে পড়তেই গতকাল তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যেখানেই এই মহিলা সমিতি কারোর বাড়িতে গিয়ে সমস্যা মেটানোর নাম করে উপস্থিত হবে সাথে সাথে এই পরিবার যেন লোকাল থানাতে যোগাযোগ করে তিনি আরও বলেন নদীয়ার রানাঘাট ধানতলা হাঁসখালী থানা এলাকায় গজিয়ে ওঠা মহিলা সমিতিগুলোর কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর হাতে ব্যবস্থা গ্রহণ করবে রানাঘাট পুলিশ জেলার পুলিশ রানাঘাট পুলিশ জেলার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন আপামোর মানুষজন আমরা বেশ কিছুদিন ধরে অভিযোগ আমাদের কানে আসছিল তো এরকম বগুলাতে দেখা গিয়েছে যে টুনিদি নাম করে সীমাদি নাম করে বা এই সমস্ত যারা মহিলা সমিতি আছে তো এরা বিভিন্ন বিচারাধীন বিষয়ে গিয়ে ডাইরেক্ট হস্তক্ষেপ করছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে গালিগালাজ করছে পারিবারিক সমস্যার মধ্যে তারা ঢুকে যাচ্ছে স্বামী স্ত্রীর ডিভোর্সের সহায়তা করছে এই সমস্ত বিচারাধীন বিষয়ে এই সমস্ত যারা মহিলা সমিতি আছে তো তারা যে সমস্ত কাজকর্ম করছে সেটা সম্পূর্ণরূপে বেআইনি কাজ অবৈধ কাজ এটা আদালতের বিচারাধীন বিষয় এবং যে মামলাগুলো পেন্ডিং আছে সেইখানে কোনো রকম ইভেন পুলিশ সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কারোর কোনো ব্যক্তি কারও ইনস্টিটিউশন কারোরই এক্তিয়ার নেই এই বিচারাধীন বিষয়ে হস্তক্ষেপ করা তো এটা আমাদের নজরে এসেছে বিশেষ করে যে সীমা মহিলা সমিতি টুনিদি নামে একটি টুনিদি নামে যে মহিলা সমিতি আছে তো এই যে সমস্ত যারা মহিলা সমিতি এই সমস্ত কাজ করছে এক্ষেত্রে তাদেরকে একদম সতর্ক করা হচ্ছে আপনাদের মাধ্যমে জানানো হচ্ছে যে এই সমস্ত যারা মহিলা সমিতি যদি বিচারাধীন বিষয়ে যদি কেউ হস্তক্ষেপ করে স্থানীয় যে পুলিশ স্টেশন আছে সেখানে গিয়ে কমপ্লেন করুন আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব রিপোর্ট Arum News Nodia.